আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিউ পেন বা কোরআনিক পেনের সর্বশেষ আপডেট প্যাকেজ নিয়ে আমি হাজির হয়েছি। সর্বশেষ আপডেট প্যাকেজে এখন আরও তিনটি বই আমরা সংযোজন করেছি। দশ খণ্ডে তিরিশ পারা আল কোরআন আপনারা আগেও পেয়েছেন, এই দেখুন দশ খণ্ডে তিরিশ পারা আল কোরআন, এবং সাথে ইসলামের বেসিক নলেজ বলতে যা বোঝায় সেখানে আগে ছিল পাঁচটা বই, এখন আমরা আরও তিনটা, টোটাল আটটা, সব মিলে হচ্ছে আঠারোটি বই সহ এই ডিজিটাল কোরআনিক পেন বা কিউ পেন এবং একটি চার্জার, সাথে একটি ইয়ারফোন এবং একটি চমৎকার সংরক্ষণ করার জন্যে একটি চমৎকার ব্যাগ, এসব মিলে হচ্ছে কিউ পেন বা কোরআনিক পেনের একটি প্যাকেজ। দর্শক চলুন আমরা কোরআনিক পেন আসলে কি। আপনি কোরআন পড়তে জানেন না, আপনি ইসলামের মৌলিক বিষয়গুলি জানেন না, আপনি নামাজ পড়তে পারেন না, আপনি নামাজে যে দোয়াগুলি, নামাজে যে সূরাগুলি সেগুলি জানেন না, কোনো অসুবিধা নাই। এই কলমটা হচ্ছে আপনার উস্তাজ। এই কলমটা আপনাকে কোরআন পড়া শিখাবে, এই কলমটা আপনাকে নামাজ পড়া শিখাবে, নামাজের দোয়াগুলি শিখাবে, দৈনন্দিন জীবনে আমরা যে দোয়াগুলি পড়ি এই দোয়াগুলি শিখাবে। এই কলমের মধ্যে যে সকল আলেমরা বিশ্ববিখ্যাত যারা কারি আলেম রয়েছে তাদের কণ্ঠে আপনি কোরআন শিখতে পারবেন। দর্শক, কলমটা কিভাবে ব্যবহার করবেন? এই কলমের মধ্যে দেখুন চারটি ছোট্ট ছোট্ট বাটন আছে। এর মধ্যে সবচেয়ে এর মধ্যে সবচেয়ে উপরে যে বাটনটা, বড় বাটনটা, এটা তিন সেকেন্ড চেপে ধরে ধরে রাখলে এটা অন হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran learning pen, software development by Jafar Sadiq.
দর্শক, এই হচ্ছে কলমটা এখন অন হলো। এই আটটা বইয়ের ফাংশন একরকম, আর এই বাকি দশটা দশ খণ্ডে তিরিশ পারা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের ফাংশন অন্যরকম। এখন আমি মনে করুন আপনি প্রথমে আলিফ বাতা অর্থাৎ কায়দা পড়বেন। কোরআন শিখার আগে কায়দা, আমরা যে ছোটকালে কায়দা পড়েছি সেই কায়দাটা আগে পড়া উচিত। এই আটটা বই পড়ার জন্যে আপনাকে এই কলমটা বইয়ের কভার আগে ছোঁয়াতে হবে, স্পর্শ করতে হবে। যেমন ধরুন
Q pen, Quranic pen, শিশু কিশোর বয়স্ক সবার জন্য নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা।
আমি এই কোরআন শিক্ষা বইয়ের কভার আগে টাচ করলাম, তারপরে আমি ভিতরে পড়ছি। দেখুন,
আলিফ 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 বা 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 বা
অর্থাৎ প্রত্যেকটা বর্ণে টাচ করলে আপনাকে তিনবার করে পড়াবে। যেমন ধরুন এখানে এই উনত্রিশটি বর্ণের মধ্যে সবচেয়ে কঠিন বর্ণ যেগুলি, এর মধ্যে একটা হচ্ছে আইন।
আইন আইন।